হাই হাই বলো, হাই বলো, কি করছো? আচ্ছা, সোনামা এখন লেখাপড়া করছে, আমি রান্না করছি, সোনামার গালে ফল দিচ্ছি। এই নাও হাম খাও। চলো কিচেনের কাছে যাওয়া যাক, তুমি পড়ো। হ্যাঁ, এই লাউটা বাগান থেকে দিয়ে গেছে আজকে, কি করব জানি না, দেখা যাক কি করি। ঠিক আছে, এখন আমি রোজার জন্য এগুলো রেডি করছি। এটা সোনামা মামার বাড়িতে দিয়েছিল মাছ, অনেকটা ছিল, এখন এতটা আছে, শোল মাছ সোনামার জন্য দিয়েছে। তো রোজার সময় ও তো একা খাবে দুপুরে, তো দেখা যাক ওর জন্য মাছ, এই মাছটা আছে, আরও একটা আরও মাছ কেনা হবে। আর এখানে আছে দেশি মুরগি, দেশি মুরগি 2 কেজি মতো নিয়ে এসছে, এখানে 1 কেজি আছে, আর আমাদের রান্না হচ্ছে আজকে, সোনামার জন্য রাখা হচ্ছে এটা ফ্রিজে, তো ও দুপুরে করে রান্না করে দেওয়া হবে। আর নিয়ে এসছে চিংড়ি, এই চিংড়িটা, এই বড় বড় চিংড়িটা আজকে ওর জন্য নিয়ে এসছে। ও চিংড়ি খেতে খুব ভালোবাসে, তাই এগুলো আমি রোজার জন্য রেডি করে রাখছি, যাতে আমার কষ্টটা কম হয়। এখানে আদা রসুনের পেস্ট কিছুটা আছে, আবার আজকে বানাবো। 1 কেজি আদা রসুন আজকে পেস্ট করে রেখে দেবো। এখানে আমি রেখেছি টমেটো পেস্ট, এই টমেটো পেস্টটা আমি বানিয়ে রেখে দিয়েছি যাতে রোজার সময় আমার সুবিধা হয়, মানে ওই সমস্ত কিছু মাছের ঝোল টোল করার জন্য এটা খুব সুবিধা। আমাদের তো বিফ খাওয়া হয় না, খাওয়া হয় না মানে সেটা খুবই কম, তার জন্য আমাদের বেশি চিকেনটা খাওয়া হয় আর মাছ চিংড়িটা বেশি। এরপরে আমাকে এখনও অনেক কাজ, ছোলা টোলাগুলো শুকাতে হবে, তারপরে মশলাগুলো রেডি করতে হবে, হালিমের জন্য ডাল রেডি করতে হবে। তো দেখতে থাকো আমি কিভাবে একটা একটা করে রেডি করি, আর সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এগুলো এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দিই একটা একটা করে। এগুলো রেডি করা থাকলে তো রোজার সময় খুবই সুবিধা, তা না হলে এগুলো রেডি করতে সারাদিন রোজার পরে এগুলো রেডি করতে খুব, আর ছোট বাচ্চা আছে, খুব সমস্যা হয়।
আর এই কন্টেনারগুলো আমার ছিল, আর আরও কিছু আমি কিনে নিয়ে এসেছি যাতে রোজার জন্য। তো চলো এগুলো আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দিই। ওখানে এই দেশি মুরগিটা রান্না হচ্ছে এখন, আর বাকিটা ফ্রিজে রেখে দিচ্ছি। ঠিক আছে, চলো ওগুলো ফ্রিজের মধ্যে রাখি। ফ্রিজের মধ্যে অনেকটা বরফ জমে গেছে, তো ওটা আমি পুশ করে দিয়েছি যাতে বরফটা গলে যায়। আপাতত এইভাবে রাখলাম, তারপর বরফটা গলে যাক, গলে যাওয়ার পরে সুন্দর করে গুছিয়ে রাখবো। আমি কাঁচা লঙ্কা এরকম একটা কন্টেনারের মধ্যে রেখে দিই, তাহলে এটা অনেক দিন ঠিক থাকবে। ঠিক আছে, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি রোজার মাসের মশলাগুলো স্টোর করে রাখি। আর সোনামা দেখো ঘর থেকে বাইরে চলে এসছে, সমস্ত খেলনাগুলো বের করছে, এখনও দুষ্টুমি শুরু। দেখো সমস্ত কিছু বাইরে ফেলে দিচ্ছে, বাইরে বের করে খেলা করছে। দেখো একটা একটা করে খেলনা সব বাইরে বের করে নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো কে গুছাবে? মাম্মি গুছাবে। কেন মাম্মি গুছাবে? দেখো আমি এই ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে গিয়েছিলাম, চলো লাইট জ্বেলে দেখাই। আমি এই ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে গিয়েছিলাম, ও তার মধ্যে এই খেলনা টেলনাগুলো নিয়ে, এই খেলনাগুলো এখানে, এই ড্রেসিং টেবিল, এগুলো সব বের করে এখানে রেখে দিয়েছে। সারাদিন দুষ্টুমি করবে, দেখো সব কিছু নামিয়ে কি করলো, সব জায়গায় ওর খেলনা থাকবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন আর আমাদের হেল্প করুন। Thank you.